হরে কৃষ্ণ। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরে হরি বলমন হরি বল বল হরি। ওম নম বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবৈতয়ে নমো নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারं গুরুব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয় শ্রী রাধেশ্যাম। আমরা বেশ কিছু সময় হলো ভাগবত আসরে আমরা সকলে উপবিষ্ট হয়েছি। বলে রাখা ভালো, ভাগবত আসর একটা বৃন্দাবন ধাম। এই বৃন্দাবন ধামে সবাই আসতে পারে না, যারা আসে তারা অত্যন্ত ভাগ্যবান। তো সুধী ভক্তবৃন্দ, আপনারা যারা এসেছেন আপনারা প্রত্যেকে অত্যন্ত ভাগ্যবান, তাই এই ভাগবত আসরে আসতে পেরেছেন। শুধু এখানেই নয়, যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন টিভি চ্যানেলেও এই ভাগবত পাঠ শ্রবণ করছেন, তারাও বৃন্দাবন স্বাদ আস্বাদন করতে পারেন, কারণ এটা হচ্ছে রাধারানীর কৃপা। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, যিনি বৃন্দাবনেশ্বরী তপ্ত কাঞ্চন গৌরাঙ্গের ন্যায়, তিনি বৃন্দাবনের ঈশ্বরী। তাই এই বৃন্দাবন ধামের যিনি প্রধান, তার অশেষ কৃপা আমাদের প্রতি, তাই আমরা এই ভাগবত আসরে আসতে পেরেছি। বিগত 3 দিন এই ভাগবত আসর শ্রবণের যেই স্বাদ আর সপ্তদিন আসর ভাগবত শ্রবণের যে স্বাদ, সেটা আমরা ভাগবত আসরটা যতটুকু হৃদয়ঙ্গম করব তার উপর ভিত্তি করে আমরা সেই স্বাদ আস্বাদন করতে পারব। ভক্তবৃন্দ, আজ আমরা গত দিনের যে আলোচনা ছিল চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত এবং শ্রীমদ্ ভাগবত, এইগুলোর থেকে যে আলোচনা আমরা গত পাঠে করে রেখেছি, আজ আমরা একটু ভিন্ন রকম আলোচনা করব। আমাদের এই পাঠের আলোচনা আসর থেকে বিভিন্ন রকম অনুরোধ এসেছে এই টপিকগুলো আজকে রাখার, তাই আমি নিজে কিছু পাঠের আলোচ্য বিষয় তৈরি করে নিয়ে এসেছি আপনাদের মঙ্গল কামনার্থে। ভক্তবৃন্দ, আজ আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, অত্যন্ত সংকটাপন্ন মুহূর্তে আমরা বাস করছি। আমরা সনাতনীরা ক্রমশ নিজেদের অস্তিত্ব ভুলে যেতে উপক্রম হয়েছে আমাদের। আমরা জানি না আমাদের সৃষ্টি কেন হয়েছে, আমাদের কি গতি, আমাদের আদি গতি কি ছিল এবং অন্তগতি কি হবে, আমরা এই মধ্য জীবনযাপনটা কেন করছি, এটার উদ্দেশ্য কি, এটার প্রাপ্তি কি, আমরা জানি না। আমরা যতটুকু জানি তা হচ্ছে আমরা একটা মোহে পড়ে আবদ্ধ হয়ে আছি। এই মোহটা থেকে আমাদের বের হতে হবে। তো আমরা কিছু আলোচনায় যাব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ছাত্র জীবন, মানব জীবন ও চিরন্তন জীবন দর্শনের পথ প্রদর্শক হচ্ছে গীতা। আজকের আলোচ্য বিষয়টা আমি আবারও বলছি, ছাত্র জীবন, মানব জীবন ও চিরন্তন জীবন দর্শনের পথ প্রদর্শক হচ্ছে গীতা। আজকের যে আলোচনাটা আমি তৈরি করেছি প্রত্যেকের অনুরোধে সবকিছু মিলিয়ে আমি একটা কম্বাইন্ড আলোচনাটা আপনাদের জন্য আজকের ভাগবত আসরটাতে নিয়ে এসেছি। আজকের এই ইয়াং জেনারেশনটা এবং যারা জীবনের অন্তিম দশায় উপনীত হয়েছি, আমরা বার্ধক্য জীবনে এসে উপনীত হয়েছি, এবং যারা জীবন শুরু করছি নবাগত পথিক, আমরা প্রত্যেকের জন্য সামঞ্জস্যতা রেখে আজ একটা আলোচ্য বিষয় আমরা নিয়ে এসেছি। আর তো বেশি দিন নেই, আজকে ভাগবত আসরের চতুর্থ দিন, আর 3 দিন হয়তো আমরা ভাগবত আসরটা করতে পারবো। তাই আমি চেষ্টা করছি এই 7 দিনের মধ্যে আমরা যেন জীবনের একটা পথ প্রদর্শক, আমাদের জীবনের একটা আলোকবর্তিকা আমরা খুঁজে পেতে পারি, যে আমাকে আমার জীবনের রথ, অর্জুনের যেমন রথের সারথি হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তেমনি আমাদের এই জীবন রথের সারথিও যেন আমরা ভগবানকে খুঁজে পেতে পারি। আমি সেই চেষ্টাটুকু করছি, আপনারাও কৃপা করে আমাকে সঙ্গ দিতে হবে। পথ তো আর একা একা হাঁটা যায় না, কাউকে তো পথ দেখিয়ে দিতে হয়, এবং যে দেখিয়ে দিবেন সেই পথটাকে অনুসরণ করে তাকে হাঁটতে হবে। তাইলে এখানে দুইজনেরই গুরুত্ব মুখ্য। তাই আপনারা আমার সাথে থাকুন, ভাগবত আস্বাদন করুন, তত্ত্বকথামৃত আস্বাদন করুন। আর অবাক ব্যাপার কি জানেন, আমাদের জীবন থেকে গীতা হারিয়ে যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে ইয়াং জেনারেশন কতটুকু গীতা পড়ে বলুন তো? বিভিন্ন জানেন, আমাকে বিভিন্ন মা বাবারা বলে, বিভিন্ন শিক্ষকরা বলে, বিভিন্ন আজে বাজে বিভিন্ন ছবি, কত কিছু ভাইরাল হয়ে যাচ্ছে বলেন, মুহূর্তের চোখের পলকে ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু একটা ধর্মীয় কথা, ধর্মীয় ভিডিও, ভাগবত ভিডিও, বিভিন্ন কথা, এগুলো কিন্তু ভাইরাল হচ্ছে না। আপনাদের সকলের পরিচিত একজন ভাগবতম শ্রী গোপীনাথ দাস ব্রহ্মচারী প্রভুজি, ওনার সাথে একবার কথাতে উনি বলেছিলেন যে আমি বিভিন্ন পাঠের প্রোগ্রামে বলি সনাতন ধর্মীয় ছেলে মেয়েরা প্রত্যেকে প্রত্যেককে সনাতন ধর্মীয় ভিডিওগুলো শেয়ার করে দাও, তাতে কি করে হবে, তাতে তারা শিখতে পারবে, জানতে পারবে। কিন্তু আমাদের মধ্যে, আমাদের আজকের প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে এই টেন্ডেন্সিটা নাই। তারা বিভিন্ন গানের ভিডিও, ডান্স ভিডিও, বিভিন্ন কোরিওগ্রাফি ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছে, কিন্তু সনাতন ধর্মীয় ভিডিওগুলো এড়িয়ে যাচ্ছে। তাতে করে কি হচ্ছে জানেন, তারা শিখতেও পারছে না, জানতেও পারছে না। আমরা দিনের পুরোটা সিংহভাগ সময় এই মোবাইল স্ক্রিনে আজকের ছেলেমেয়েরা ব্যয় করে। কিন্তু ছেলে মেয়েদেরকে যদি এই শিক্ষাটা দেয়া যায় যে এই মোবাইলটাকেও বৃন্দাবন ধামে পরিণত করা যায়, প্রেমসে বলুন রাধে রাধে, এই শিক্ষাটা যদি তারা পেয়ে যায় যে আমরা সিংহভাগ জীবন দিনের সারাটা সময় যে মোবাইলটাতে ব্যয় করছে, এই মোবাইলটাকেও আমি বৃন্দাবন ধাম বানিয়ে নিতে পারি। কিভাবে করা যায়? যত ধর্মীয় গ্রুপগুলো আছে আমি অ্যাড থাকতে পারি। আমার সামনে যখন ভগবান জয় জয় শ্রী রাধে শ্যামের শ্রীমূর্তি বিগ্রহ ছবি আমার সামনে আসছে, আমি তো একটিবার কমেন্ট করতে পারি জয় জয় শ্রী রাধে শ্যাম, একবার তো কমেন্ট করে বলতে পারি রাধে রাধে। আমি যখন মোবাইলে ঢুকছি, মোবাইলটা যখন চালানো শুরু করছি, তখন ঢুকে তো কোনো ধর্মীয় গ্রুপগুলোতে আগে পোস্ট করতে পারি, আগে কমেন্ট করতে পারি রাধে রাধে, আগে দর্শন করতে পারি ভগবানের ছবি, তারপরে আমি যা বিভিন্ন কাজ করার, একাডেমিক কাজ হোক, নিজের কাজ হোক, যা করার করলাম। তাতে হলো কি, আমার মোবাইলের যেই যাত্রাটা, এই মোবাইলের প্রযুক্তিগত যে যাত্রা, সেটাও কিসের মাধ্যমে? ভগবানের নামের মাধ্যমে শুরু হলো। এবং দিনের শেষে যখন আমি মোবাইলটা বন্ধ করে রাখছি, তখনও যদি ভগবানের নামটা লিখে কোনো গ্রুপে বা বিভিন্ন গ্রুপে ভগবানের পোস্টগুলোতে ভগবানের নামগুলো লিখে, তাতে করে কি হবে, আমার এটা একটা অভ্যাসে পরিণত হবে, একটা অভ্যাসে পরিণত হবে, আমার বলাটাতে অভ্যাসে পরিণত হবে। আমি যদি ধর্মীয় ভিডিওগুলো শেয়ার করে দেই, তাহলে কি হবে, আমাদের সনাতন ধর্মীয় ছেলেমেয়েরা আরো উৎসাহিত হবে, জানতে পারবে। তো আজকের ছেলেমেয়েরা কেন সেটা করছে না? তারা আর কবে সচেতন হবে? তাদের অবক্ষয়ের কারণ কিন্তু তারা নিজেরাই। আমরা আমাদের এই সনাতন ধর্মের অবক্ষয়ের একমাত্র কারণ আমরা নিজেরা। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, খুব দ্রুত নিজেরা যেন নিজেদেরকে সচেতন করি। আপনারা, আমরা যারা মা বাবারা আছেন, তারা নিজেদের ছেলে মেয়েদেরকে গড়ে তুলুন খুব দ্রুত। আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় আজ প্রবেশ করব। আজ চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত এবং শ্রীমদ্ ভাগবতম যেই রস আস্বাদনের ব্যাপারগুলো, এগুলো টোটালটা নিয়ে আমি এক টপিকটা রেডি করেছি। তো আশা করছি আপনারা প্রত্যেকে ভগবানের কৃপার সাথে স্মরণ করবেন। আমরা শুরু করছি শ্রীমদ্ Bhagavad Gita. শ্রীমদ্ ভাগবত গীতায় শ্লোক 61, যেখানে যার আগটায় আমরা ছিলাম, সেখানে অধ্যায় 2 61 নম্বর শ্লোকে ভগবান কিছু জিনিস আমাদেরকে, গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে বলেছেন। আমরা এখন সেগুলো শ্রবণ করছি। আগের শ্লোকগুলো তো আমরা শেষ করেছি। সেটি হচ্ছে কি, শ্রী ভগবান উবাচ তানি সর্বাণি সংযম্য যুক্তো বাসীত মৎপরঃ বশহি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। মানে ভগবান কি বলছেন, কর্মযোগী সাধক সমস্ত ইন্দ্রিয় সংযত করে যেন আমাতে চিত্ত সমাহিত করে অবস্থান করেন। কারণ যার ইন্দ্রিয়গুলি সংযত তারই বুদ্ধি প্রতিষ্ঠিত বা তাকে স্থিত প্রজ্ঞা বলা হয়। ভগবান স্পষ্ট ভাষায় এগুলো বলে দিয়েছেন, যার ইন্দ্রিয়গুলি সংযত তাকে স্থিত প্রজ্ঞা বলা হয়। আজকে সেই আলোচনায় আমরা যাচ্ছি। খুব মন দিয়ে আমি আজকের আলোচনাটা একটু ভিন্নভাবে করতে যাচ্ছি, কারণ অনেকের অনুরোধে আজকের আলোচনাটা আমি তৈরি করেছি, তাই আপনারা একটু ধৈর্য সহকারে শ্রবণ করবেন। Bhagavad Gita এমন একটি জিনিস, আগে আমাকে বুঝতে হবে যে গীতাটা কি, কেন গুরুত্বপূর্ণ। Bhagavad Gita এমন একটি জিনিস যেটা কেবলমাত্র ধর্মগ্রন্থ নয়, এটি একটি সার্বজনীন জীবন দর্শন, এক অসামান্য মানব চেতনার ম্যানুয়াল, মানে পথ প্রদর্শক। এটি যেমন ছাত্রের জন্য মনঃসংযমের শিক্ষা দেয়, তেমনি কর্মজীবনে নীতির পথ দেখায় এবং আত্মিক জাগরণে চূড়ান্ত দিশা দেয়। ছাত্র জীবনে গীতা কেন গুরুত্বপূর্ণ? ছাত্র জীবন জীবনের একটি বীজ বপনের সময়, একটি বীজ রোপণের সময় এই ছাত্র জীবনটা, কারণ তার মধ্য দিয়ে আমাদের জীবনের পথ চলাটা শুরু হয়। গীতা এই সময়টিকে স্থিরতা, আত্মনিয়ন্ত্রণ ও কর্মে নিষ্ঠার মাধ্যমে সার্থক করতে বলে। কি বলছে গীতায়? যোগ কর্মসু কৌশলম, দ্বিতীয় অধ্যায় 50 নম্বর শ্লোকে বলছে ভগবান, মানে অর্থাৎ কর্মে নিপুণতাই যোগ। গীতা ছাত্রকে শেখায় কর্ম করো নিষ্ঠা ও জ্ঞান দিয়ে, ফলে নয় বা ফলের আশা করে নয়। তারপর আবার দ্বিতীয় অধ্যায়ে 48 নম্বর শ্লোকে গীতা কি বলছে? সমত্বম যোগ উচ্যতে, অর্থাৎ সুখ দুঃখ জয় পরাজয়ে সমভাব রাখা, এটি যোগ। গীতা মনের স্থিরতা শেখায়। জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখে সমভাব থাকা শেখায়, যা একজন ছাত্রের মানসিক বিকাশে অপরিহার্য।
ছাত্র জীবনে এই শিক্ষাগুলো মনসংযম, ধৈর্য, পরিশ্রম ও উদ্দেশ্যনিষ্ঠ হওয়ার পথে আলোকবর্তিকা। ছাত্র জীবনে কেন গীতা গুরুত্বপূর্ণ সেটা তো আমরা জানলাম। এবার আমরা জানি ছাত্র জীবনে গীতাটা আসলে কিভাবে গুরুত্বপূর্ণ, কোন জায়গায় গীতা আমাদের জন্য কাজগুলো করছে, কোন জায়গায় আমাদেরকে গীতা আসলে প্রকৃত শিক্ষাটা দিচ্ছে, কিভাবে আমাদেরকে গীতা কর্ম শিখাচ্ছে। মানব জীবন মানে শুধু আহার নিদ্রা নয়, ঘুমানো আর খাওয়া এটা আমাদের জীবন নয়। খেলাম আর ঘুমালাম এই তো জীবন না, এইটা জীবন নয়। এটি এক আত্মসন্ধানের যাত্রা, নিজেকে খুঁজে পাবার যাত্রা এই মানব জনম। গীতা সেই যাত্রার দিশারি। এই মানব জনমটা হচ্ছে নিজেকে খুঁজে পাবার একটা দীর্ঘ পথ চলা, আর সেই পথ চলাতে গীতা হচ্ছে আমাদের পথ প্রদর্শক, আমাদের পথটা চিনিয়ে দেয়, দেখিয়ে দেয়। গীতা একটি লাইফ ম্যানুয়াল, জীবন চলার দিক নির্দেশিকা। কর্ম, জ্ঞান, ভক্তি ও ধ্যান এই চারটি মূল স্তম্ভে গড়া গীতার শিক্ষা জীবনের প্রতিটি সংকটে সহায়। আধুনিক জীবনে হতাশা, বিভ্রান্তি ও মানসিক চাপের মধ্যে গীতা বলছে না অয়ম হন্তি না হন্যতে, দ্বিতীয় অধ্যায় 19 নম্বর শ্লোকে বলা হয়েছে। অর্থাৎ আত্মা কাউকে হত্যা করে না, আবার কি নিজেও মরে না। তাই কি বলছে, এই শিক্ষার ভিত্তিতে আমরা কি বুঝতে পারছি? এই শিক্ষার ভিত্তিতে আমরা বুঝতে পারছি আত্মা অমর, আমাদের ভয় ও সুখ দ্বন্দ্ব ছাড়িয়ে জীবনের গভীরতাকে উপলব্ধি করা দরকার এবং আমাদের উচিত কর্মফলে নয়, কেবল কর্মে মনোযোগী হওয়া। তাহলে জীবনে আমরা আনন্দ খুঁজে পেতে পারবো। তারপরে আমরা 3 নম্বরে কি জানতে যাচ্ছি, গীতা মাতা দেশ মাতা, মানে এটা কেন বলা হয়? দেশকেও তো আমরা মা বলি, তাই না? গীতাকেও মা বলি। এই শিক্ষাগুলো যদি না থাকে, গীতাকে যদি আমরা মা বলতে না শিখি, তার প্রতি মমত্ববোধ আমার সৃষ্টি হবে না, ভালোবাসা তৈরি হবে না। দেশ মাকে যদি আমি মা বলতে না শিখি, মায়ের যে স্থান সেই স্থান যদি আমি তাকে না দিতে পারি, তাহলে তার প্রতি ভালোবাসা আমার কখনো তৈরি হবে না। তো এটা কেন বলা হয় গীতা মাতা দেশ মাতা, এই মাটা কেন বলা হয় একটু দেখি। গীতা মাতা বলা হয় কারণ গীতা জীবন ধর্ম শেখায়, যেমন মা শেখান তার সন্তানকে, মা তার সন্তানকে শেখায়, বাবা এটা তোমার জন্য ভালো হবে না, তুমি এদিকে যেও না, এখানে গেলে পড়ে যাবে, এখানে গেলে ব্যথা পাবে। এই শিক্ষাগুলো মা যেমন তার সন্তানকে দেয়, তদ্রূপ গীতাও প্রত্যেকটা সন্তানকে এই শিক্ষাগুলো দেয় যে কিভাবে আমি আমার জীবনকে উন্নত করতে পারি, আমি যেন এই পথে না যাই, কারণ এই পথে গেলে আমি আমার জীবনকে অন্ধকারে নিমজ্জিত করব। আমি যেন ওই পথটাতে যাই, ওই পথটাতে গেলে আমি আমার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবো। যেমন মা তার সন্তানকে শেখায়, তেমন গীতাও আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। প্রেমসে বলুন না রাধে রাধে। একটু বলবেন রাধে রাধে, একটু বলবেন আপনারা। রাধে রাধে যত বলবেন আপনার দ্বার, জীবনের দরজাগুলো না তত দ্রুত খুলে যাবে, তত তাড়াতাড়ি সংকট থেকে মুক্ত হতে পারবেন। তেমনি দেশমাতাও, মা যেমন তার সন্তানকে আশ্রয় দেয়, আমার দেশও আমাকে আশ্রয় দিচ্ছে। তাই গীতা ভারতের সাংস্কৃতিক আত্মা, এই মহাবিশ্বের সাংস্কৃতিক আত্মা গীতা। তাই গীতাও দেশমাতা, গীতা ও দেশমাতা দুটোই কি আমাদের মা, মা স্বরূপা, মাতৃস্বরূপা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমি স্বর্গ, এই তিনটার ঊর্ধ্বে আমার মা। আর এই মার যেমন মমত্ববোধ, তেমন মমত্ববোধ আমার দেশমাতৃকার তত্র দিক মমত্ববোধ দিয়ে প্রত্যেকটা জীবকে আগলে রাখছে এই গীতা। তাই উভয়ই মাতা। এবার আমরা জানি গীতা কিভাবে জীবন দর্শন, অর্থাৎ ফিলোসফি অফ লাইফ।